ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনার সাবস্ক্রাইবার কীভাবে বাড়াবেন দ্রুত গতি থেকে, আমি কিন্তু আপনাদের প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দেবো যে আপনার সাবস্ক্রাইবার কীভাবে বাড়াবেন আপনার নতুন চ্যানেলে। হয়তো আপনার চ্যানেলটা দীর্ঘদিন হয়ে গেছে আপনি চ্যানেলটা ওপেন করেছেন, আপনার চ্যানেলে কিন্তু 1000 সাবস্ক্রাইবার পূরণ হলো না। তো 1000 সাবস্ক্রাইবার যদি এক বছরের মধ্যে 4000 ঘন্টা ওয়াচ টাইম যদি পূরণ না করতে পারেন, তাহলে কিন্তু আপনার চ্যানেলটা মনিটাইজেশন হবে না, ঠিক আছে? রুলস আছে। এবং কি আপনার যদি শর্ট কন্টেন্ট ক্রিয়েটারের চ্যানেল হয়ে থাকে, তাহলে 90 দিনের মধ্যে কিন্তু আপনাকে 10 মিলিয়ন বা 3 মিলিয়ন পূরণ করতে হবে। আর লংয়ের দিক থেকে হলে 500 সাবস্ক্রাইবার বা 3000 ঘন্টা ওয়াচ টাইম, আর ফুল মনিটাইজেশনের জন্য 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম। তো কীভাবে পূরণ করবেন? এই চ্যানেলটা আমার সবার লাস্টে আমি খুলেছিলাম, এই চ্যানেলটা কিন্তু আমি ওপেন করেছি। ওপেন করার পর দেখুন 4307টা সাবস্ক্রাইবার, ঠিক আছে? সবার লাস্টে খুলেছি, চ্যানেলটা আমার কিন্তু মনিটাইজেশন হয়ে গেছে, ঠিক আছে? এখানে আমার কিন্তু অলরেডি আমার টাকা কিন্তু দেখিয়ে দিচ্ছে আমি এত টাকা ইনকাম করে ফেলেছি, ঠিক আছে, মানে আমার ভিডিও থেকে। তো এবার আপনারা সাবস্ক্রাইবার কীভাবে বাড়বেন, আমি কিন্তু আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো যে আপনারা সাবস্ক্রাইবার কীভাবে বাড়াবেন। আমি দুটো ট্রিক দেখিয়ে দেবো। এই দুটো ট্রিক আপনি যদি প্রতিদিন করেন, আমি আপনাদেরকে কথা দেবো, আমার কি সাবস্ক্রাইবার এ আমার থেকে দ্বিগুণ সাবস্ক্রাইবার হয়ে যাবে। আমি সাবস্ক্রাইবার কীভাবে এনেছি ওই কারণে, ঠিক আছে? আপনার দ্বিগুণ সাবস্ক্রাইবার হয়ে যাবে, সাবস্ক্রাইবার হবে, পাশাপাশি আপনি ওয়াচ টাইমটাও কিন্তু পেতে থাকবেন, ঠিক আছে? ধীরে ধীরে আপনার চ্যানেলে দেখবেন আপনার পূরণ হতে চলছে, দাগটা আস্তে আস্তে প্রতিদিন দেখবেন এগিয়ে যাচ্ছে, কিছু না কিছু YouTube প্রত্যেক দিন আপনার ওয়াচ টাইম দেবে। এদিকে আপনার সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার আসছে, ওদিকে ওয়াচ টাইম পাচ্ছেন। এবার যখন আপনার দুটো কান্ট্রি যাই পূরণ হয়ে যাবে, আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন, হ্যাঁ, ঠিক আছে? এবার চ্যানেলটা এবার যে মানে YouTube এর কাছে চলে যাবে, আন্ডার রিভিউতে যাবে, YouTube রিভিউ করে দেখবে আপনার ভালো কন্টেন্ট হলে মনিটাইজেশন দিয়ে দেবে। তো এটা কীভাবে সম্ভব বা কীভাবে মনিটাইজেশন করে আপনি লাখ লাখ টাকা ইনকাম করবেন YouTube প্ল্যাটফর্মের বুকি থেকে, আমি এই বিষয় কিন্তু সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। যে ভিডিওটাকে স্কিপ করবেন না, আপনাদের কাছে বিনয় নিবেদন করছি, ঠিক আছে? যদি আপনার ছেড়ে চলে যান আমার কোনো দুঃখ নেই, আমার কোনো দুঃখ নেই, আমি ভিডিও করবো ছাড়বো, এটা আমি জানি। কিন্তু আপনি যে এই দীর্ঘদিন হয়ে গেছে যে এই চ্যানেলটা সাকসেস করতে পারছেন না, আর করতেও পারবেন না, এই চ্যানেল ছাড়তেই হবে। যদি এসব ভিডিও আপনি স্কিপ করে যান বা ছেড়ে বেরিয়ে চলে যান, যে যাকে আমি ছেড়ে দিচ্ছি, আমি ফের আমি ভিডিও করে ছাড়বো, তো ছেড়ে চলে যান, আপনার ব্যক্তিগত। আপনি কালকের ভিডিও ছাড়বেন, সেই দেখবেন 5টা ভিউজ, আপনার না সাবস্ক্রাইবার আসছে না ওয়াচ টাইম আসছে। তো এইভাবে কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু ধীরে ধীরে ডেড হয়ে যাবে বা ফ্রিজ হয়ে যাবে, লাস্ট পর্যন্ত আপনি জীবন দিয়ে খাটলে চ্যানেল সাকসেস করতে পারবেন। তো চলুন এখান থেকে সরাসরি YouTube অ্যাপ্লিকেশনটা আপনার ওপেন করবেন। এখানে আমি একটা চ্যানেল সার্চ করে নেবো, ঠিক আছে? এখানে আমি একটা চ্যানেল সার্চ করে নিচ্ছি, এই চ্যানেলটা আমি সার্চ করে নিলাম, চ্যানেলের মধ্যে চলে যাব। যাওয়ার পরে দেখুন, ঠিক আছে, 22.6 লাখ সাবস্ক্রাইবার। তো এখান থেকে আমি এই ভিডিওটার গায়ে ক্লিক করব, ঠিক আছে? এই যে ভিডিওটা আছে এই ভিডিওটাকে আমি এখান থেকে ক্লিক করলাম, ঠিক আছে? এই ভিডিওটাকে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে, ঠিক আছে, এখানে কতজন 775 জন কমেন্ট করেছে, কমেন্ট সেকশনে ক্লিক করব। ক্লিক করার পর ফ্রেন্ডস, ঠিক আছে, দেখুন কে কে নতুন ইউটিউবার, ঠিক আছে? দেখুন এ কিন্তু লিখেছে কে কে নতুন ইউটিউবার, তার জন্য কিন্তু 39টা রিপ্লাই পেয়েছে, 27টা মানে লাইক পেয়েছে। তো এর প্রোফাইলের মধ্যে চলে যাব, যাওয়ার পর দেখুন এর কিন্তু 1000 সাবস্ক্রাইবার প্রয়োজন, ঠিক আছে, 137টা সাবস্ক্রাইবার। এর প্রোফাইলের মধ্যে চলে যাবেন, যাওয়ার পর এ কী কী ভিডিও ছেড়ে রেখেছে দেখবেন, দেখার পর যে কোনো একটা, ঠিক আছে, ভিডিওর গায়ে আপনার ক্লিক করবেন। তো আমি যে কোনো একটা ভিডিওর গায়ে ক্লিক করছি, এটাকে আমি ক্লিক করছি। ক্লিক করার পর কমেন্টে আপনারা লিখবেন ভিডিওটা খুব সুন্দর হয়েছে, এগিয়ে যান, বা এই ধরনের ভিডিও আমি আরও চাই। এইভাবে কিন্তু আপনাকে কিন্তু লিখতে হবে। এইভাবে লিখলে কী হবে, সে কিন্তু আপনার কমেন্টের আকর্ষণ হয়ে যাবে, মানে সে কিন্তু ফিদা হয়ে যাবে দেখার সাথে সাথে। বা এর কিন্তু 4-5টা ভিডিওতে আপনাকে এরকম করতে হবে। এবার এ যখন কতটা ভিউজ এসেছে, কতটা সাবস্ক্রাইবার এসেছে, ওয়াইটি স্টুডিও তো অলরেডি ওপেন করে দেখবে যে আমার কতটা ভিউজ এসেছে, কত সাবস্ক্রাইবার এসেছে দেখি। এবার যখন দেখতে হবে তখন আপনার কমেন্ট সে এ কিন্তু পাবে। এইবার কি ফ্রেন্ডস, কমেন্টে কোনো পাম্পস না যেন হয় যে আমি আপনাকে সাপোর্ট করছি, আপনি আমাকে এসে সাপোর্ট করুন, এরকম কমেন্ট হলে YouTube ধরতে পেরে যাবে বা ইউটিউবের কাছে পাম্পস হয়ে যাবে। পাম্পস হয়ে গেলে আপনার চ্যানেলটা YouTube খুদ ডেড করে দেবে বা ফ্রিজ করে দেবে, একদম ভাইরাল হয়ে দেবে না। আর এই ধরনের কমেন্ট যদি আপনি করেন তো এর কাছে সেন্ডই আসবে না, আপনার কাছে সেন্ড হয়ে যাবে কিন্তু YouTube বিচ থেকে রিমুভ করে দেবে, ঠিক আছে, কমেন্টটা এর কাছে পৌঁছাবে না এসে। এইভাবে কিন্তু এর মানে, ঠিক আছে, ভিডিও থেকে কিছু কিছু ভিডিও থেকে কিন্তু আপনাকে কমেন্ট করতে হবে। কমেন্ট করার পরে আবারও আপনার কী করবেন, অন্য একটা ব্যক্তির প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এর 95টা সাবস্ক্রাইবার। তো এ কী কী ভিডিও ছেড়ে রেখেছে দেখি, এও এইসব ভিডিও ছেড়ে রেখেছে। তো এর প্রোফাইলে কিন্তু গিয়ে কিন্তু আপনাকে ফের কিন্তু ওরকমই লিখতে হবে। এরকম করে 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 কমসে কম আপনাদের 8-10 জনার ওতে কিন্তু আপনাকে কমেন্ট করতে হবে, ঠিক আছে। যেমন আমি এই মানে, ঠিক আছে, এই ব্যক্তির প্রোফাইলে একবার আমি ক্লিক করব, সরি এখান থেকে চলে গেছে, ঠিক আছে। তারপর আমি এই ব্যক্তির প্রোফাইলে দেখছি, এর দেখুন 464 সাবস্ক্রাইব, মানে এর এখনও 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়নি, এরও প্রয়োজন। তার জন্য আপনি কি করবেন, এর যে কোনো একটা ভিডিওর গায়ে আপনি ক্লিক করবেন, সে শর্ট হোক বা লং হোক, ঠিক আছে, যে কোনো একটা ভিডিওর গায়ে ক্লিক করে নেবেন। যেমন ধরুন আমি এই ভিডিওর গায়ে ক্লিক করে নিচ্ছি, ঠিক আছে। ভিডিওর গায়ে ক্লিক করার পর, ঠিক আছে, কমেন্টে আপনার লিখবেন, লেখার পরে যে কোনো একটা এরকমই একটা ইমোজি ফিমোজি আপনার দিয়ে দেবেন, ঠিক আছে। এইবার আপনি যখন বারবার যখন এইসব কমেন্টগুলো করবেন, এ কিন্তু আকৃষ্ট হবে আপনার, ঠিক আছে, কমেন্ট দেখে। তখন কিন্তু এর বাধ্য হবে, একে কিন্তু বাধ্য হতে হবে যে আপনার মানে চ্যানেলে ভিজিট করতে। আর আপনার চ্যানেলে হামেশা ভিজিট করবে। এবার যখনই ভিজিট করবে আপনি ভালো ভালো ভিডিও আপলোড রেখেছেন, এইবার আপনার সঙ্গে কন্ট্যাক্ট হওয়া শুরু হয়ে যাচ্ছে। এইবার যখন মানে আপনার ভিডিও দেখবে, এর তখন মনের মধ্যে 100খানা হাতড়ি মারবে যে কেরাম ভিডিও ছেড়ে রেখেছে, একটা ভিডিও ক্লিক মেরে দেখি তো, এর কিন্তু দেখার জন্য কিন্তু আকৃষ্ট বাড়বে। এইবারে এ তখন আপনার ভিডিওটা ক্লিক করবে। ক্লিক করার পরে এইবার আপনি যদি ভালো কন্টেন্ট ছেড়ে রাখেন তাহলে কিন্তু এর সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইবার করে রাখবে, কেন এর এখনও সাবস্ক্রাইবার হয়নি। তো এ কেন করে রাখবে, যে আপনার ফের পরবর্তী ভিডিওর জন্য, যে আপনি ভালো ভালো জিনিস শেখাচ্ছেন, সেই শেখার আশায় বা আপনি হয়তো সাবস্ক্রাইবার কীভাবে বাড়ান সেই বিষয়ে ভিডিও করছেন।
এ কিন্তু আপনার সাবস্ক্রাইব করে রাখবে। এবার সেই দ্বিতীয়বার আপনার ভিডিওটা ফের যখন পাবলিক হবে এ দেখতে থাকবে। এবার যখনই দেখবে আপনার কিন্তু ওয়াচ টাইমের ওয়াচ টাইম দিচ্ছে YouTube, প্লাস আপনার সাবস্ক্রাইবার কিন্তু ধীরে ধীরে পূরণ হতে থাকছে, ঠিক আছে। এইরকম করে করে আপনারা আপনার ক্যাটাগরি চ্যানেল আর 10টা ক্যাটাগরি চ্যানেলে এরকমই কিন্তু আপনাকে করতে হবে ফ্রেন্ডস, এক দুটো চ্যানেলে করলে চলবে না। এবার আপনি বহু ভিডিওই করবেন, এক এক জনার চ্যানেলে 10টা 15টা ভিডিও করে করবেন, এক এক জনার চ্যানেলে 10টা 15টা 20টা 25টা 30টা করে ভিডিওতে এরকম করে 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 আপনি ছেড়ে দেবেন। শুধু বেশি না, আপনি একদিনই 1 ঘন্টার মধ্যে শুধু 5টা থেকে 6টা চ্যানেলে এরকমই করুন, ঠিক আছে। মানে 30টা করে ভিডিও এরম এরম কমেন্ট করুন, করে আপনি ঠিক আছে ফোনটা রেখে দিন, দিয়ে দেওয়ার পর 1 থেকে 1.5 ঘন্টা পর আপনি খুলে দেখবেন যে আপনি যখন কমেন্ট করবেন তখন আপনার কটা সাবস্ক্রাইবার থাকে, বা 1 থেকে 1.5 ঘন্টা পর ওই কমেন্টগুলো করার পরে ঠিক আছে যে আপনার কটা সাবস্ক্রাইবার আসে, তখন আপনি হাতে হাতে ফল পেয়ে যাবেন যে না ভাইটা ঠিকই বলেছে বা একদম গুরুত্বপূর্ণ ভিডিও দিয়েছে, এই ভিডিও থেকে আমাদের অনেক উপকৃত হয়েছে। তো যাই হোক ফ্রেন্ডস, একটি ছোটো ভিডিও ছিল, যে ভালো লাগে সেটা লাইক মারবেন, চ্যানেলের নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। আমি এই ধরনের ভিডিও প্রত্যেকদিন আপলোড করি। ধন্যবাদ ভিডিও দেখার জন্য, আবার দেখা হচ্ছে নতুন নতুন একটা ভিডিও নিয়ে।